আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। চারিদিকে কত সবুজ হয়ে আছে। আসলে হয়েছে কি, গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো সকাল সকাল এই বৃষ্টির মধ্যে বের হয়েছি আমি আর আমার বর, সঙ্গে তো আপনারা আছেন। যদিও এখন বৃষ্টি নাই, কিন্তু আকাশের কোনো ভরসা নাই, যে কোনো সময় আসতে পারে। তো ছাতা নিয়েই বের হয়েছি আমি আমার বর দুজনে হাঁটতেছি, কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। আর দেখেন কতগুলো কবুতর। আজকের ব্লগের মধ্যে আমি কিভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলাম, তারপরে ইন্ডিয়ায় এসে আমরা কোথায় থাকি, কিভাবে খাই, সব কিছু শেয়ার করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? আমার ভিউয়ারদের, ম্যাক্সিমাম ভিউয়ারদের এই জায়গাটা কিন্তু খুব পরিচিত। আমার মনে হয় অনেকে বুঝতে পেরেছে যে আমি কোথায় এসেছি। পুকুর পাড়ে খেয়াল করেছেন, পুকুরে কিন্তু প্রচুর পানি। তো এই বৃষ্টির মধ্যেই পুকুর একদম ভরে গিয়েছে বলতে গেলে প্রায়। গাছ থেকে এখনও টিপ টিপ করে পানি ঝরছে, খেয়াল করেছেন? পার্কের একদম ভিতরের দিকেও পানি জমছে, যেই যেই জায়গাগুলো নিচু। তো আমি এসে এই জায়গাটাতে বসি। তো আমার বর অলরেডি অনেকগুলো টিস্যু নিয়ে এসেছে, মুছে দেবে এখন। এই জায়গাতে আমি বসে তারপর ভয়েস দেব। আচ্ছা, তার আগে আমি পুকুরটা দেখিয়ে দিই। খেয়াল করেন এত পানি হয়ে গিয়েছে। আর এবার পুকুর দেখে আমার খুব ভালো লাগলো, কারণ একদম পরিষ্কার করে দিয়েছে, এখনও পরিষ্কার করতেছে। আমরা ঢুকতে গিয়ে দেখলাম। আবারও good morning my YouTube family. আসলে গত ব্লগটা আমি যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে কিন্তু এখন শুরু। তো আজকে আমরা রওনা দেব। রওনা দেওয়ার আগের আমি যা যা করি সব আজকে শেয়ার করব। ঘুম থেকে উঠেই আগে ছাদে চলে এসেছি, কারণ সবার কাছে আমাকে বিদায় নিতে হবে। আর খেয়াল করেছেন, গত ব্লগে আমি বললাম ড্রাগন ফুলটা ফুটবে, কিন্তু যখন আমরা থাকবো না। কিন্তু সকালবেলা উঠেই আমি তো অবাক যে ফুল ফুটে গিয়েছে। আরেকটা এখনও ফোটেনি, এটা হয়তো আজকে রাত্রে বা কালকে রাত্রে ফুটে যাবে।
এদিকে ছাদের গাছের সঙ্গে আমি সময় কাটাচ্ছি আর আমার বর কিছু কিছু গাছে পানি দিয়ে দিচ্ছে। খেয়াল করেছেন দোয়েল পাখি? আমাদের এখানেও রাত্রেবেলা কিন্তু বৃষ্টি হয়ে গিয়েছে, তারপরও কিছু কিছু গাছে একটু পানি দিতে লাগবে দেখে আমার বর দিয়ে দিচ্ছে। আসলে যেটা করা হয় যাওয়ার দিনে, আমার বর ছাদের সব গাছে পানি দেয় আর আমি ব্যালকনির সব গাছে পানি দিয়ে দিই। আচ্ছা একটা কথা, ভিডিও দেখে তো আমি ছাদের পরিবেশ এনজয় করছি, তার সঙ্গে আমি যেখানে বসে ভয়েস দিচ্ছি সেখানকার পরিবেশটা এনজয় করে কিন্তু ভয়েস দিচ্ছি। আমার তো খুব ভালো লাগছে, কিন্তু আশেপাশ থেকে অনেক নয়েজ ভিডিওতে আসতে পারে, এজন্য সরি। কারণ আপনারা সবাই জানেন, সবাই বলতে বেশিরভাগই জানেন, যখন আমি ইন্ডিয়াতে আসি তখন এই পার্কে বসে ভয়েস দিই আর পার্কের আশেপাশের সাউন্ড হয়তো বা আপনারা শুনতে পাবেন, এজন্য একটু ক্ষমা দৃষ্টিতে আমার ব্লগটা দেখে নেবেন। ওকে, ছাদ থেকে নিচে চলে এসেছি আমি, আর এসেই বাসার ভিতরে যতগুলো ইনডোর প্লান্ট ছিল সবগুলোকে শাওয়ার দিয়ে পানি দিয়ে দিলাম। আর তার সাথে কিন্তু প্রত্যেকটা ব্যালকনিতে পানি দিয়েছি, ব্যালকনিগুলো একদম পরিষ্কার করে দিয়েছি। প্রথম শুরু করেছিলাম ড্রয়িং রুমের ব্যালকনি দিয়ে। এদিকে আমার ছেলে মেয়ে এরা ড্রয়িং রুমে বসেছে, ছেলে তো দোলনায় দোল খাচ্ছে। সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চালু করে দেওয়া হয়েছে। এই যে তুর্যের ব্যালকনিতে পানি দিয়েছি, তুরাবির ব্যালকনিতে চলে এসেছি। তো ওর ব্যালকনিতে আমাকে গাছে পানি দিতে হয়নি, কিন্তু মেঝেটা পরিষ্কার করে দিতে হয়েছে। আমার ব্যালকনিতেও পানি দিতে হয়নি, কারণ রাত্রেবেলা যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা ছিল পশ্চিম দিক থেকে। আমার মেয়ের ব্যালকনি আর আমার ব্যালকনি পশ্চিম দিকে, যার কারণে আজকে কিছুটা কাজ আমার হালকা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দেব। তুরাবি তো লাগেজ গুছিয়ে দিয়েছে, আর একটু সেলাইয়ের কাজ ছিল সেটাও করে দিচ্ছে। এরই মধ্যে কিন্তু আমরা গোসল খাওয়া দাওয়া সব শেষ করে এখন রেডি হয়ে নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই রওনা দিয়ে দেব। আমি যে ভয়েস দিচ্ছি আপনারা কিছু শুনতে পাচ্ছেন? সত্যি এত সুন্দর পরিবেশ, এখানে যে বসে থাকবে সে চাইবে যে পুরোটা দিন যেন এখানে বসে থাকতে পারে। সত্যি এত সুন্দর লাগছে, এতবার আমি এখানে এসেছি এরকম সুন্দর পরিবেশ পাইনি।
আজকে যেহেতু পুকুরটা একদম পরিষ্কার আর সামনে পানি, আর বিশ্বাস করবেন না বক আর মাছ। আমি যেহেতু ভিডিওতে ভয়েস দিচ্ছি এজন্য সেভাবে দেখাইতে পারিনি। আর এরই মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি ইন্ডিয়ায়। আমরা যেখানে যাব মেইন গন্তব্য সেখানের জন্য রওনা দিয়েছি। এবার কি হয়েছে, বৃষ্টির কারণে আমি সেভাবে ভিডিও করতেই পারিনি। আর অনেকদিন পর, প্রায় সাত না আট নয় বছর পর আমরা ট্রেনে এবার এসেছি। কারণ আমরা যেদিন রওনা দিয়েছিলাম সেদিন ছিল বিজয়া দশমী, তো যার কারণে টিকিট ক্রাইসিস ছিল আর অনেক দাম ছিল। তো ট্রেনে এসেছি, ট্রেন থেকে শিয়ালদা হয়ে আমরা এখন ট্যাক্সি নিয়ে আমাদের মেন গন্তব্যে রওনা দিয়েছি। ভোর চারটার দিকে আমাদেরকে শিয়ালদা স্টেশনে নামিয়ে দিয়েছিল। তারপর ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা হসপিটালে এসে কাট করে নিয়েছি। তারপর আমাদের যে হসপিটালের রেস্ট হাউস সেখানে চলে এসেছি। এই যে হসপিটালের রেস্ট হাউস প্রেমাশ্রয়, এখানেই আমরা এসে থাকি। রুমের মধ্যে এসে ঝুম বৃষ্টি, খেয়াল করেন এই বৃষ্টি যদি আমরা স্টেশনে পেতাম তাহলে আরও আমাদের আসতে অনেক লেট হয়ে যেত। আবারও good morning my YouTube family. আজকে তিনটা সকাল আমি শেয়ার করেছি, তো এখন কিছুক্ষণ রেস্ট নেব। তো সকালে রেস্ট নেওয়ার পরে এখন নাস্তা নিয়ে আসা হয়েছে ক্যান্টিন থেকে। পেশেন্টের নাস্তা রুমের মধ্যে অ্যালাউ করে। তো আজকে নাস্তার মধ্যে ইডলি ছিল, তারপর ডিম দুধ আর ইডলির সঙ্গে ওগুলো ছিল। তো আমরা নাস্তা খাওয়ার পরে হসপিটালে যাব। তো খেয়াল করেছেন এখনও বৃষ্টি, বৃষ্টির জন্য আমরা যেতে পারতেছি না। এটা আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াতে আসলে খাওয়াটা সেভাবে হয় না, কারণ কেউ না কেউ ডাইনিংয়ে বসে থাকে। এই যে এটা রেস্ট হাউসের ফ্রন্ট সাইড, এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বৃষ্টি ফিল করছি। আচ্ছা, এখন দেখিয়ে দেব যে আমরা থাকি কিভাবে, কোন রুমে, I mean guest হাউসের রুমগুলো কীরকম। তো এবার আমাদের চারশো সাত রুম পড়েছে। তো এখন রুমের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি। আর এতক্ষণ ধরে একটা পাখি আমার মাথার উপরে যে গাছ আছে সেটা ডালে বসে চিৎকার করতেছিল, হয়তো বা ভয়েস আপনাদের প্রবলেম হবে শুনতে, এজন্য আবারও সরি। আচ্ছা বলে দিই, রুমে ঢুকতেই আমাদের এবার আলমারিটা পড়েছে রাইট সাইডে, তার পাশে একটা আলমারি আছে, সেটা হচ্ছে পাশের রুমের আলমারি। আর আমার বর যে বসে আছে, পেশেন্টের সঙ্গে যে আসে সে ওই বেডের মধ্যে শোয়, আর তার পাশে যে একটা বেড সেটা হচ্ছে পেশেন্টের বেড।
রুম যে খুব বেশি বড় তা না, দিনের বেলা ওই ছোট ব্যাগটা বিছানার নিচে ঢোকানো যায়। আর জানালা একটা দেওয়া আছে, তার সঙ্গে জানালার পাশে সেলফ দেওয়া আছে, এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হয়। আমার বর হসপিটালের জন্য সব কাগজপত্র রেডি করে নিচ্ছে। আর আমি যে বেডে শুই তার মাথার উপরে দেখেন একটা আলমারি, ওটা হচ্ছে তার পাশের রুমের। তো আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন রুমগুলো কীরকম ওপেন একদম। খেয়াল করেন তিন সাইডে খোলা, এই দিক থেকে ওই দিকের সব সাউন্ড শোনা যায়, যদিও দেখা যায় না কিন্তু সাউন্ড শোনা যায়। এতক্ষণ ধরে আমি টু সিটের রুম দেখিয়ে দিয়েছিলাম, আর এখন আমরা লিফটে করে যাচ্ছি নিচে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো এই অবস্থায় আমরা এখন হসপিটালের জন্য রওনা দিয়েছি আর অলরেডি চলে এসেছি। আমার টেস্ট হয়েছে, এখন বসে আছি একটা কাজের জন্য। তো বাহিরে এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। হসপিটালে প্রায় দুপুর পর্যন্ত আমরা ছিলাম, এখন দুটো বাজে, চলে এসেছি রুমে। আসা মাত্রই অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছিল, সেটা নিয়ে আসলাম। আমার বর কিন্তু ক্যান্টিন থেকে খাবার নিতে গিয়েছে, আর আমি এরই মধ্যে সালাদ কেটে নিয়েছি। এখানে আসলে আমরা ভাতের সঙ্গে সালাদ না, সালাদের সঙ্গে ভাত খাই। আমার বর নিয়ে এসেছে খাবার। আজকের মেনুতে ছিল সবজি ভাত, যেটা মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা সবজি, আলু পটল ভাজি, তারপর ডিম ভাজি, আর ছিল পাতলা মুসুর ডাল। পেশেন্টের খাবার শুধুমাত্র রুমে অ্যালাউ, তো পেশেন্টের খাবার পরিমাণ একটু বেশি থাকে, আমার পক্ষে এত খাওয়া সম্ভব না, তো আমরা দুজনে শেয়ারিং করে খাই। আর বললাম যে শসা দিয়ে ভাত খাই, খেয়াল করেন কতখানি শসা। জানি না এতক্ষণ পর্যন্ত কে আছে, তারপরও বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, আপনারা খেয়াল করেছেন আমরা কিন্তু সব কিছু শেয়ার করে নিচ্ছি। শেয়ার করে খাওয়ার মজাই আলাদা। আমার মনে হয় শেয়ার করে খাওয়ার মধ্যে ভালোবাসা, আন্তরিকতা অনেকটা বেশি থাকে।
চলে এসেছে একদম সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে, একদম এখন যেখানে আমি বসে ভয়েস দিচ্ছি না, সেই পুকুর পাড়ের রাস্তার একদম সামনে। এখানে অনেকগুলো স্টল বসেছে। আর গতকালকে বিজয়া দশমী ছিল, আজকেও কিন্তু এখানে দেখলাম যে প্রতিমা বিসর্জন হচ্ছে। এখানে খাওয়ার অনেক স্টল বসেছে, তো এখানে দাঁড়িয়ে আমরা পপকর্ন আইসক্রিম খেলাম। তারপর প্রোগ্রাম হচ্ছে যেটা বড় স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে, সেটাও আমরা দেখতেছি। কিছুক্ষণ এখানে পরিবেশটা একটু আমরাও এনজয় করলাম। আজকে পুকুর পাড়ের ভিতরে ঢুকতে দিচ্ছে না, যেহেতু ওখানে প্রতিমা বিসর্জন হচ্ছে, কিন্তু বাহিরে ওরা এত বড় একটা স্ক্রিন দিয়ে দিয়েছে যেটার মধ্যে থেকে আমরা সব দেখতে পাচ্ছি। তো ভিতরে কিন্তু প্রোগ্রাম হচ্ছে কালচারাল, এই যে খেয়াল করেন যেটা বাহিরে দাঁড়িয়ে অনেকে দেখতেছে, তাদের মধ্যে আমরাও দেখতেছিলাম। আর লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। কলকাতায় একটা জিনিস আমার খুব ভালো লাগে, যে কোনো অনুষ্ঠানে এরা সব সময় খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজায়। আজকের ব্লগের মধ্যেও আমি কারো কমেন্ট পড়তে পারলাম না, এজন্য সরি। আর গত ব্লগে একজন আপু, আমার নাম ঠিক মনে পড়তেছে না, উনি জানতে চেয়েছিল আমি বাসায় যে ঘি বানাই সেটা কি ফ্রিজে রেখে দেই। না আপু, আমি কখনোই ফ্রিজে রাখি না, বাহিরেই থাকে। আর মা বলতো ঘি ফ্রিজে রাখলে ঘিয়ের যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। ঘি সবসময় বাইরে রাখতে লাগে, ঘি মধু এগুলো বাহিরেই রাখতে হয়। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে সকলের জন্য রইল অনেক ভালোবাসা আর দোয়া। হাইরে, এখানে ভয়েস দিচ্ছি, পরিবেশ তো আমার ভালো লাগছে, কিন্তু যেই বেঞ্চের মধ্যে আমি বসছি এত কালো পিঁপড়া গায়ের মধ্যে উঠছে। তো এখান থেকে আমি এখন উঠবো আর যাওয়ার একটু ভিউ আপনাদের শেয়ার করব। আসলে পার্কের মধ্যে ভয়েস দিচ্ছিলাম তো অনেকে সকালবেলা মর্নিং ওয়ার্কের জন্য এসেছিল, যার কারণে কতবার যে থেমে থেমে আমাকে ভয়েস দিতে হয়েছে। তো আমি তো বসেছিলাম ওখানে, এই যে এখানে, আর আমার বর তো দেখলেন কোথা থেকে হেঁটে আসলো। এভাবে আসলেই আমরা যখন ইন্ডিয়ায় আসি এই পার্কের মধ্যে বসে ভয়েস দেই।
ভেবেছিলাম পরিবেশটা খুব ভালোভাবে আর কিছুক্ষণ বসে এনজয় করব, কিন্তু পিঁপড়ার অত্যাচারে আর বসে থাকতে পারলাম না। আর যাওয়ার একটু ভিডিও ক্যাপচার করব আর সেটাও শেয়ার করব। পার্কের রাইট সাইড এখনও বন্ধ রেখেছে, মেবি রাইট সাইড এখনও পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, এখনও পরিষ্কার করা হয়নি রাইট সাইড। প্রতিমা বিসর্জন যে হয়েছে ওগুলো সব তুলে নিয়ে যাচ্ছে। এই যে এখানেই সেদিন প্রোগ্রাম হয়েছিল, যেটা আমরা বড় স্ক্রিনের মধ্যে দেখতেছিলাম। সেদিন তো ঢুকতে দেয়নি, আজকে যেহেতু ওপেন করে দিয়েছে দেখে ঢুকলাম। তো অনেক সুন্দর করে সাজিয়েছে, পুরো রাস্তা ব্লক করে দিয়েছিল। এবার ভালো লাগলো আমার যে পুকুর পরিষ্কার করে দিয়েছে। গত এবার এসে আমি পুকুরের ভিডিও দেখিয়েছিলাম, তখন এত নোংরা ছিল, মাছগুলো মারা যাচ্ছিল। তো আমার মনে হয় সেই ভিডিওটা দেখে পরিষ্কার করেছে, আসলে তা না। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, ঘাটের মধ্যে চলে এসেছি। সেদিন ঘাটে আসতে দেয়নি, কিন্তু আজকে এই যে ঘাটে চলে এসেছি, আমার পছন্দের জায়গা পুকুর ঘাটে। একদম পুরো পুকুর কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, কোনো বাজে স্মেলও নাই, একদম পুরোটাই পরিষ্কার করে দিয়েছে। আমার বিশ্বাস আমার ভিডিওটা দেখেছিল নিউটাউন কর্তৃপক্ষ। একটা বক উড়ে গেল দেখলেন। আর এই পুকুরে কিন্তু প্রচুর মাছ, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, ছোট ছোট অনেক মাছ। নিচে যাওয়া যাবে না, যার কারণে আমি দেখাতে পারছি না। একদম এই যে কাছে চলে এসেছে মাছগুলো, অনেক ছোট ছোট মাছ। আচ্ছা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো কিন্তু সব মাছের মাথা। আমি তো জানি না ক্যামেরায় কতখানি বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে আমি খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এই যে এই যে খেয়াল করেন, অনেক মাছ। আজকে আর দুটো সূর্য দেখাতে পারবো না, যেহেতু আকাশ মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে সুন্দর পরিষ্কার একটা পুকুর আপনাদের কাছে শেয়ার করলাম, না হলে প্রতিবারেই আপনারা দেখেন যে পুকুরটা নোংরা হয়ে থাকে। আজকে কিন্তু খেয়াল করেন একদম সুন্দর পরিষ্কার হয়ে আছে।
শুধু পুকুর না, পুকুরের চারপাশে সুন্দর করে পরিষ্কার করেছে। ওই যে ওইদিকে কিন্তু গাড়িগুলো এখনও আছে, ক্রেন দিয়ে টেনে টেনে প্রতিমাগুলো সব উঠিয়ে তারপর অন্য জায়গায় নিয়ে গিয়েছে, যার কারণে পরিষ্কার হয়ে আছে। এখনও পরিষ্কার করতেছে, খেয়াল করেন। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।